ভালো লাগতেছে কিনা?
খুব বেশি ভালো লাগতেছে এবং তোমাকে কংগ্রেচুলেশন।
কি বলবো ভাইয়া, অনেক খুশি, অনেক ভালো লাগতেছে এবং এটা আমাদের জন্য একটা অনুপ্রেরণা।
জি ভিডিওটা দিয়ে আমাকে আমাকে নিয়ে
আমারও এক ইচ্ছা হচ্ছে যে আমি নিজের টাকায় কখনো কিনবো।
ভাই আমাদের কাছে নিচে রিজিক আমাদের কাছে ছিল, ভাই যে কাজের জন্য এসেছে, ভাই যেহেতু আর লয়ার মানুষ, আশা করি আমিও খুশি, ভাইও খুশি। তো ভাই ভিডিওটা করছেন, আশা করি আমাকে ট্যাগ করে দিবেন। আলহামদুলিল্লাহ আপনার কাজ ভালো হোক এই দোয়াই করি ইনশাল্লাহ। সাথে থাকবেন, ক্যামেরা বাজার সঙ্গে থাকবেন।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। অনেকদিন থেকেই আমি ভাবছিলাম যে আমি ভ্রমণ গল্পের উপরে ভিডিও তৈরি করব। কিভাবে শুরু করব, কোন ডিভাইস ব্যবহার করব, কিভাবে ভিডিও শুট করব, এগুলো ভাবতে ভাবতেই অনেকদিন চলে গেল আর ভিডিও শুরু করা হয়নি। যেহেতু আমি ভ্রমণ গল্পের উপরে ভিডিও তৈরি করব, আমি যেহেতু একজন বাইক রাইডার, বিশেষ করে আমি ভ্রমণে বাইক নিয়ে ভ্রমণ করতে আমার খুব ভালো লাগে। তো আমি ভাবছিলাম যে একটা ভালো অ্যাকশন ক্যামেরা যদি হয় তাহলে আমার ভ্রমণ গল্পটাকে ফুটিয়ে তুলতে ভালো হবে এবং অনেক বেশি উপকারী হবে। তো সে কারণেই ভাবছিলাম যে যেহেতু দুইটা অ্যাকশন ক্যামেরাই সবচাইতে বেশি পপুলার, একটা হচ্ছে গোপ্রো আর একটা হচ্ছে DJI অ্যাকশন ক্যামেরা, তো এই দুইটার মধ্যে আমি কোনটা নেব ভাবতে ভাবতেই ভালো একটা সময় চলে যায়। অনেক ভেবেচিন্তে আমার মনে হলো যে DJI action five pro ক্যামেরাটা আমার জন্য সবচাইতে বেশি পারফেক্ট হবে। এই চিন্তা করেই আমি আজকে বসুন্ধরা শপিং মলে গিয়ে ক্যামেরা বাজারের নাজমুল ভাই আমাকে কনভিন্স করে ফেলে। তো ফাইনালি তার কাছ থেকে আমি DJI action five pro ক্যামেরাটা কিনি। আপনাদেরকে একটু আনবক্সিং করে দেখাতে চাই, যেহেতু আমার ভিডিওগুলো আপনাদেরকে আমি উৎসর্গ করব। তো চলুন আমি ক্যামেরাটা একটু আপনাদেরকে দেখাই। এই হচ্ছে ফুল ক্যামেরার box, D J I action five pro. আমি এখন আছি আমাদের বাসার ছাদে, আর এই ছাদে আজকে চলে আসলাম আমার যে ক্যামেরাটা গতকালকে রাতে আমি নিয়েছি, এই ক্যামেরাটার একটা টেস্ট ভিডিও করার জন্য। সো টেস্ট ভিডিওতে আমি এক্সপ্লোর করব আমার এই বাসার ছাদকে। তো এই এক্সপ্লোরিং ভিডিওতেই আপনারা বুঝতে পারবেন এই ক্যামেরার কোয়ালিটি কেমন। তো চলুন শুরু করা যাক। আমাদের বাসার এই ছাদে অনেক সুন্দর সুন্দর গাছপালা দিয়ে একটি সুন্দর ছাদ বাগান করা হয়েছে। বাড়িওয়ালা আঙ্কেলকে একটা thanks না দিলেই নয়, ভিডিওর মাধ্যমে দিচ্ছি। যদি কখনো বাড়িওয়ালা আঙ্কেল এই ভিডিওটা দেখে থাকে তাহলে অবশ্যই তিনি আমার এই থ্যাঙ্কসটা তখন গ্রহণ করবেন।
আমরা যারা আসলে গ্রামের ছেলে তাদের জন্য এই যে শহরে, ইট পাথরের এই শহরে একটু সবুজের দেখা পাওয়া খুবই মানে একটা মানে কি বলবো মানে আবেগ আপ্লুত একটা ব্যাপার। আমি সে আমার গ্রামের সেই ছোট্টবেলার দিনগুলোতে ফিরে যাই, যখন সবুজ গাছ গাছালির মধ্য দিয়ে মাঠে গিয়ে আমরা খেলা করতাম। সেই দিনগুলোকে অনেক মিস করি। আসলে আমাদের বাড়ির চারপাশেই গাছগাছালিতে ভরা, আমাদের বাড়ির পিছনটাতেই অনেক বাগান ছিল, কিন্তু এখন তো গ্রামে খুব একটা যাওয়া হয় না, যেহেতু শহরেই থাকতে হয় কাজের পারপাসে। তো যাই হোক, এই শহরে যারা একটু রুচিশীল মানুষ তারা ছাদে বাগান করে একটু সবুজের যেই ভাইব সেটা নেওয়ার চেষ্টা করে। তো এবং সেই ছাদ বাগান করার জন্য আমার মনে হয় যে আসলে রুচি থাকাটা এবং ছাদ বাগানের উপরে কিন্তু অনেক মানুষের রুচি এবং পার্সোনালিটিও কিছুটা হলেও আমার মনে হয় যে ডিপেন্ড করে। তো যাই হোক, আঙ্কেলকে সর্বোপরি একটা thanks না দিলেই নয়, আমি তো থ্যাঙ্কসটা সবার প্রথমেই দিয়ে ফেলছি। তো চলুন আমি এখন দেখাই আমাদের এই ছাদ বাগানে কি কি জিনিস রয়েছে, কতটা সুন্দর দেখতে। তো আপনারা দেখুন এবং আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে আসলে এই ক্যামেরার ভিডিও কোয়ালিটি কেমন এবং ছাদ বাগানটা কেমন, দুইটা জিনিসই কিন্তু জানাবেন। তো thank you, ভিডিওটা দেখতে থাকুন। ছাদে কি আছে চলুন দেখাই। শহরের ইট পাথরের মাঝে যেখানে প্রতিদিনের ব্যস্ততা আমাদেরকে ঘিরে রেখেছে, সেখানে একটি ছোট্ট বাগান তৈরি হয়েছে। আমাদের বাড়ির ছাদে সাজানো হয়েছে একটি অপূর্ব বাগান, যা প্রকৃতির সৌন্দর্যকে নতুনভাবে প্রকাশ করেছে। এটি শুধু একটি বাগান নয়, বরং একটি স্বপ্নের বাস্তবায়ন। এখানে নানা রকমের গাছ রয়েছে। এই গাছগুলো প্রতিটি ঋতুতে নতুন রঙে রাঙিয়ে ওঠে, যা আমাদের মনকে আনন্দিত করে। ফুলের গাছগুলোর সৌন্দর্য এবং সুবাস আমাদের মনে সুখের অনুভূতি এনে দেয়।
এখানে বসে আমরা যখন সময় কাটাই তখন মনে হয় যেন পুরো শহর থেকে দূরে চলে এসেছি। আমাদের ছাদ বাগানটি যেন একটি ছোট্ট পৃথিবী, যেখানে আমরা প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে থাকতে পারি। শহরের এই ধূসর জীবনে এই বাগান যেন আমাদের জন্য একটি আশ্রয়স্থল।